ওই শিশুকে ঘরে তো কেউ নাই, তাই রান্নাঘরে নিয়ে ওই রান্নার পাশে শিশুটিকে রেখেছেন। রেখে মা সবজি আমানি করছেন আর হাঁড়ি বসিয়েছেন, রান্না করবেন বলে, রান্না করবেন বলে। আর ওইদিকে ওই যে নিতাই গৌর এমন মধুমাখা নাম এনেছেন না, মা একটু মন দিয়ে শুনবেন কথাটা। নিতাই গৌর মধুমাখা নাম এনেছেন না, সে নিতাই গৌর তার সাঙ্গ পাঙ্গকে নিয়ে ওই উচ্চ স্বরে মধুমাখা কৃষ্ণ নাম করছেন, মধুমাখা হরিনাম। সেই নাম এমন ভাবে করছে, ওই নাম যার কর্ণে প্রবেশ করে সেই যেন প্রেমের বন্যায় ভেসে যায়। সবাই ভেসেছে বাবা, আমি ভাসলাম না। সবাই ভেসেছে, আমি ভাসলাম না। মহাপ্রভু যখন ঝাড়িখণ্ডের পথ দিয়ে সেই হরিনাম করে করে যাচ্ছিলেন, প্রভুর মুখে ব্যাঘ্র বাঘ, বাঘ হরিনাম শুনে ওই বাঘিনীগণ তাদের হিংস্রতা ত্যাগ করে দিয়ে প্রভুর কাছে এসে দুটি বাহু তুলে বলছে, প্রভু তাদের তো জিহ্বা বড়, কথা তো বলতে পারে না। মনে মনে বলছে, প্রভু এমন জনিতে জন্ম দিলে যে তোমার এই মধুমাখা নাম করতে পারি না। বনের বাঘ, বনের হরিণ, বনের পশু পাখি সর্প সবাই একত্রিত হয়ে হরিনাম করছে বাবা, তাদের মনে আর হিংস্রতা নাই। সেই পাথর, ঝাড়িখণ্ডের পাথর প্রভুর নাম শুনে গলিত হয়ে গেল। কিন্তু জানেন, সেই মধুমাখা নামে পাথর গলে গেল, বনের বাঘের হলো, সাপের হলো, হরিণের হলো, বনের পশু পাখির হলো, কেবল আমি পাপীর হলো না, আমার মন পাষাণ গলল না। কিন্তু বলেছে ওই যাদবাচার্যের স্ত্রী, সেই যাদবাচার্যের স্ত্রী রান্না করছেন আর ওইদিকে নাম করছেন তো, আর যেই মাত্র এই নাম এসে কর্ণে প্রবেশ করেছে, যাদবাচার্যের স্ত্রী হারিয়ে গেছে, আর কিছু বলতে পারেন না, আর কিচ্ছু বলতে পারেন না। সেই নাম শুনে সেই নাম রাজ্যে প্রবেশ করেছেন তো, আর ওই সবজি আমানি করছিলেন তো বাবা, ওই সবজি আমানি করতে করতে কখন যে পাশে রাখা ছোট্ট পুত্রটিকে ধরে ওই বটিতে আমানি করে দিয়েছে, মা বলতে পারে না।
এমন ভক্তকে কি বলবেন বাবা, কি বলবেন? সেই ছেলেকে যে কেটেছে তার কি আর্তনাদ শুনে নাই, চিৎকার শুনে নাই? যে মহাজন বলছেন কেমন করে শুনবে গো, যে ওই নাম রাজ্যে প্রবেশ করেছে, এই জগতের কিছু যে তার কানে ঢোকে না। টুকরো করে সবজির ন্যায় হাতের অভ্যাসে হাঁড়িতে দিচ্ছেন, রান্না করছেন, নাড়া দিচ্ছেন। দেখতে দেখতে যাদব আচার্য এসে যেই মাত্র ঢুকেছে, ঢুকে এই দৃশ্য দেখে দরজায় দাঁড়িয়ে চিৎকার করে হাহাকার করে উঠেছে, তুমি কি করলে? তুমি কি রাক্ষসী হলে যে নিজের পুত্রকে কেটেছো, রান্না করছো? এত কিছু যে বলছে ও, মায়ের তো কানে যায় না, মা তো শুনে না। দূর থেকে বলতে বলতে যাদব আচার্য গিয়ে মাকে যেই মাত্র ধাক্কা দিল, ধাক্কা দেওয়া মাত্র মায়ের চেতনা ফিরে এলো। চেতনা ফিরে আসা মাত্র মা তো এই জগতে ভগবানের চেয়ে পরে যদি কেউ ভালোবেসে থাকে সে তো মা। হ্যাঁ, সেই মা তো, সেই মা যেই মাত্র চেতনা ফিরেছে না, চেতনা ফিরে আসা মা মাত্রই বলছে, আমার খোকা কোথায়, আমার খোকা কোথায়? যাদব আচার্য বলছে, ওগো তোমার খোকাকে তুমি নিজের হাতে কেটেছো, রান্না করেছো, ওই ভাণ্ডের মধ্যে সেদ্ধ করছো। ওগো স্বামী, কি বলছো এসব বলো না, জগতের হেন কোনো মা কি এ কর্ম করতে পারে যে তুমি করেছ? এই দেখো তোমার হাত রুধির লিপ্ত হয়ে আছে। যেই মাত্র দেখেছে, দেখেই চিৎকার করে উঠেছে। চিৎকার করে উঠে বলছে, ওগো প্রভু, ওগো স্বামী, ওই কাজ আমি করিনি, ওই কাজ ওই নাম করেছে, আমি করিনি স্বামী, ওই নাম করেছে। আমি যখন রান্না করছিলাম আর ওই নাম যেই মাত্র এসে আমার কানে ঢুকেছে, আমি যে স্বামী হারিয়ে গেছি, আমি যে আর বলতে পারি না, আর ওই কখন যে আমার পুত্রকে কেটেছে তাও জানি না। ওগো স্বামী, আমাকে ভাণ্ডটা নামিয়ে দাও। যে কি করবে? যে ওই ভাণ্ড নিয়ে গিয়ে আমি বিচার দেব, আমি বিচার দেব যে গৌর নিতাই এমন নাম কেন করো, যে নাম শুনলে মা তার পুত্রকে কেটে ফেলে। জগতে তো আমায় রাক্ষসী বলবে, আমাকে কলঙ্ক দেবে, আমায় কলঙ্ক দিক তাতে বাধা নাই, কিন্তু ওই নাম যে আর কেউ করবে না, ওই নাম যে আর কেউ করবে না।
যেই মাত্র অমন করে বলছে, সেই ভাণ্ডটাকে বাবা জড়িয়ে ধরে মা তো এলোকেশী হয়ে ওই কাপড় যেন মাটিতে গড়িয়ে যাচ্ছে, আর মা হা পুত্র হা পুত্র বলে চিৎকার করছে। অন্তর্যামী অন্তরে জানে স্বয়ং নিতাই চাঁদ তার ভক্তগণকে নিয়ে মা যে পথে যাচ্ছিলেন না, ওই পথ দিয়ে নিতাই চাঁদ।